বৈদ্যবাটী বিএস পার্ক ময়দানে শনিবার অনুষ্ঠিত হয়ে গেল বৈদ্যবাটী বনমালী মুখার্জি ইনস্টিটিউশনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্কুলের প্রায় প্রত্যেকটি ছাত্র এদিন উৎসাহের সাথে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মশাল জ্বালিয়ে শান্তির প্রতীক সাদা পায়রা আকাশে উড়িয়ে এবং স্কুলের থিম সং গাওয়ার মধ্যে দিয়ে এদিনের ক্রীড়া প্রতিযোগিতার শুভারম্ভ হয়। বরাবরই স্কুলের প্রধান শিক্ষকের উৎসাহে পড়াশোনার পাশাপাশি ছাত্রদের খেলাধুলোর উপরেও বিশেষ নজর দেওয়া হয়। ইতিমধ্যে স্কুলের হয়ে প্রতিযোগিতায় নেমে State Council School Games and Sports 2024-এ 12 জন প্রতিযোগী বিশেষ সফলতা লাভ করেছে। স্কুলেরই একটি ছাত্র ভিয়েতনামে অনুষ্ঠিত আগামী যোগাসন প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছে। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবলার হেমন্ত দোরা, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটী পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বৈদ্যবাটী পরিচালন সমিতির সভাপতি মাননীয় রুদ্রনারায়ণ চট্টোপাধ্যায় মহাশয় ওনাকে পুষ্পস্তবক দিয়ে এবং মোমেন্টো দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন বৈদ্যবাটী বনমালী মুখার্জী ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মহাশয় অমরনাথ ঘোষাল এবং পরিচালন সমিতির সভাপতি মাননীয় রুদ্রনারায়ণ চট্টোপাধ্যায়। এবং ব্যাজ পরিয়ে ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করবেন বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া মিনতি মণ্ডল মহাশয়া।
দাদা, কি বলবেন, আজকে বনমালী মুখার্জি ইনস্টিটিউশনে এলেন, এখানকার খেলাধুলোর মান দেখে কি বলবেন?
দেখুন, আমিও হুগলিরই ছেলে এবং শুধু খালি হুগলি বলবো না, আমিও এই বৈদ্যবাটিরই ছেলে। আর এইটা হচ্ছে আমার মানে মাতৃভূমির মতো এই বিএস পার্ক মাঠটা, কারণ এখান থেকেই আমার বেড়ে ওঠা, এখান থেকেই আমার মোহনবাগান, ইস্টবেঙ্গল, ইন্ডিয়া টিম, যা কিছু সব এখান থেকেই। তো আর সেই মাটিতে, সেই মাঠটাতে দাঁড়িয়ে আজ বনমালী মুখার্জি ইনস্টিটিউশনের হয়ে মানে বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে এসে নিজেকে খুব ভালো লাগছে। বেসিক্যালি আমি সুরেন্দ্রনাথ স্কুলের স্টুডেন্ট। তো একটা কথা যেটা আমাকে মানে না বললেই নয়, যে স্কুলের হেড স্যার এবং টিচাররা যদি বাচ্চাদেরকে সেই প্রাধান্য দেয় যে যা তোরা গিয়ে খেল, পড়াশোনার সাথে সাথে, এটা বলছি না যে পড়াশোনা বাদ দিয়ে, তো আমার মনে হয় যে এটা মানে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, যেটা আমি নিজের ক্ষেত্রে উমাপদ সিংহার কাছ থেকে পেয়েছিলাম। তো সেরকমই স্যার এখানে হেড স্যার রয়েছেন। তো একটা ছেলেকেও আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানকার ভিয়েতনামে যাচ্ছে। তো আজকে এই একটা কেন, এরকম যেন 100টা ছেলে এখান থেকে বনমালী থেকে বেরোয়, সেটার কামনা করি। আর স্যারেরা যদি তাদেরকে সাপোর্ট দেয়, তাহলে আমার বিশ্বাস যে হুগলি থেকে আরও ছেলে যাবে। তো এই রকম এটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা তো একদিনেই শেষ হয়ে যায়। তো সেটা যেন এরকম যেন একটা কোনো ইভেন্ট রাখে, যে ক্লাস থাকে যেখানে স্পোর্টসের Not only football, সেখানে যে যে বাচ্চারা যেরকমভাবে যেটাতে ইন্টারেস্টেড সেটাতে যেন যায়। তো টোটাল সারা দিনে যেন একটা করে পিরিয়ড থাকে যেখানে যে যার ওই স্পোর্টসের সঙ্গে যুক্ত থাকতে পারে।
প্রতিদিন কি একটা স্পোর্টস পিরিয়ডের প্রয়োজন?
পিরিয়ড একটা থাকলে মানে এটা আমার মত যে সেটা যদি একটা থাকে তাহলে সেটা আমার মনে হয় যে স্কুল যেমন লাভবান হবে, যে প্রত্যেকটা ছেলেকে একটা স্পোর্টসের মধ্যে ইনভলভ করতে পারবে, আর ছেলেরাও আরও বেশি ইনভলভ হয়ে তারাও উৎসাহ পাবে যে স্কুল যখন আমাকে সাপোর্ট দিচ্ছে খেলার জন্যে, তাহলে আমি আর একটুখানি চেষ্টা করি যদি আমি যেতে পারি একটা জায়গায়।
কি বলবেন, একটি ছেলে ভিয়েতনামে যোগব্যায়ামের জন্য চান্স পেল এবং তার অর্থনৈতিক দিকটা যথেষ্ট দুর্বল রয়েছে, কি বলবেন?
না, এটা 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 তো খুব বাস্তব যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে গরিব ঘর থেকেই ছেলেরা উঠে আসে, ঠিক আছে। তা আজকে অতনু সত্যি আমাদের গর্ব যে বনমালী স্কুলের স্টুডেন্ট, ও আমার বৈদ্যবাটী শহরের বাসিন্দা, আর ও ভিয়েতনাম যাচ্ছে ভারতবর্ষের হয়ে রিপ্রেজেন্ট করতে, যে এটা আমাদের কাছে একটা বড় পাওনা। তা আমি সকলকেই বলবো যে সহযোগিতা করতে, পাশে দাঁড়াতে, আমরা আছি, এটা আমি বলতে পারি।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এলেন, কি বলবেন?
আমাদের শহরে প্রাচীনতম স্কুল বনমালী ইনস্টিটিউট, এইখানে বহু ছাত্র পড়াশোনা করছেন এবং ক্রীড়া প্রতিযোগিতাও ভালো হয়। বনমালী স্কুলে একটা স্টুডেন্ট এবারে ইন্টারন্যাশনাল যোগাতে ভিয়েতনাম যাচ্ছে। তো তার থেকেই বোঝা যায় যে স্কুলে ক্রীড়া চর্চাটাও ভালো মতন হয়, পড়াশোনাটাও ভালো মতন হয় এবং নতুন পরিচালন সমিতি এবং আমাদের স্কুলের হেডমাস্টার তারা চেষ্টা চালাচ্ছেন শিক্ষার মানও বাড়ানোর জন্য এবং খেলাধুলার মান বাড়ানোর জন্য। এবং হুগলি জেলা আমাদের পশ্চিমবাংলার অন্যান্য জেলা যে আছে সেই জেলার যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, হুগলি জেলা সবসময় মেডেল তালিকায় ১ নম্বর জায়গায় থাকে। সেইগুলো সম্ভব হয় প্রত্যেকটা স্কুলে ভালোভাবে ক্রীড়া প্রতিযোগিতাগুলো তারা করেন তার জন্যই, এবং ক্রীড়া প্রতিযোগিতা করা না, সেইখানে ভালোভাবে জাজমেন্টগুলো তারা দেন, যোগ্য ছাত্রছাত্রীদের তারা নির্বাচিত করে জেলা পর্যায়ে পাঠায়, জেলা পর্যায় থেকে তারা মান অর্জন করে রাজ্য পর্যায়ে যায়। এবং ন্যাশনাল খেলাতেও দেখা গেছে যে হুগলি জেলার স্কুলের ছেলেমেয়েরাই একটা টিমে দেখা যায় যে ৫ জন ৬ জন হুগলি জেলার ছেলেমেয়েরাই, স্কুলের ছেলেমেয়েরাই প্রতিনিধিত্ব করে। তাই সেইভাবে বনমালী স্কুলও তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করছে এবং তাদের খেলার মানটাও তারা সেই জায়গায় রাখার চেষ্টা করছেন। আমি স্কুলে ক্রীড়া প্রতিযোগিতার সাফল্য কামনা করি এবং তার সাথে সাথে পড়াশোনাও যাতে ভালোভাবে হয় তার জন্য নতুন পরিচালন সমিতি এবং স্কুলের মাস্টারমশাই এবং হেডমাস্টারের নেতৃত্বে যাতে ভালোভাবে পড়াশোনা হয়, স্কুলের মান ভালো থাকে। এবং আমি পরিচালন সমিতিকে বলবো, সব ক্ষেত্রেই আমরা জনপ্রতিনিধি, আমরা রিকোয়েস্ট করব, কোন রিকোয়েস্টগুলো রাখা যাবে কোন রিকোয়েস্টগুলো রাখা যাবে না তারা বিচার করবে, করে স্কুলটাকে ভালো করে পরিচালনা করতে হবে, এইটাই আমি আশা রাখি।
আমি বৈদ্যবাটী বনমালী মুখার্জী ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক অমরনাথ ঘোষাল। তো আজকে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আমার সঙ্গে রয়েছেন আমাদের বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক অভিনন্দন গোস্বামী, আর আমার ডান দিকে রয়েছে আমাদের সেই প্রিয় ছাত্র অতনু হালদার, যে এবারে ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে ভিয়েতনাম দেশে। তো ইন্টারন্যাশনাল যোগাসন যে চ্যাম্পিয়নশিপে ও এবারে অংশ নিয়েছে। তো এই যে ক্রীড়ার ব্যাপারে আমাদের বিদ্যালয়ের যে একটা আলাদা জায়গা রয়েছে, সেটা হুগলি জেলা শুধু নয়, রাজ্য ছাড়িয়ে দেশ এবং দেশ ছাড়িয়ে বিদেশ পর্যন্ত সেখানে পৌঁছে গেছে। তো মানে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এবারের যে ছেলেরা যে দক্ষতা দিয়ে দেখিয়েছে, লং জাম্প, হাই জাম্প থেকে শুরু করে হ্যাঁ বিভিন্ন খোখো, জুডো, যোগাসন, তো বিভিন্ন ক্যাটাগরিতে ওয়েট লিফটিং, তো এরকম আমাদের প্রায় 22 জন ছাত্র আমাদের বিদ্যালয় থেকে রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করেছে স্কুল স্টেট যে চ্যাম্পিয়নশিপে।
ওয়েট লিফটিং, লোকাল আমাদের সুব্রত কাপ, সত্যেন বটব্যাল।
তো আমাদের ক্রীড়া শিক্ষক দু এক কথা বলতে বলবো।
এই ব্যাপারে আমাদের বিদ্যালয়ের ছাত্ররা এখনও পর্যন্ত state council school games and স্পোর্টসের তরফ থেকে বিভিন্ন ডিসিপ্লিনে, মানে এই মুহূর্তে আমাকে যদি জিজ্ঞেস করেন কতজন পার্টিসিপেন্ট স্যার আপনাকে আমি বলতে পারবো না, কারণ আমার সংখ্যাটা এতটাই বেশি, প্রায় 150-র কাছে আশেপাশে আছে। এবং বিভিন্ন ডিসিপ্লিনে বিভিন্ন ছেলে বিভিন্ন জায়গায় হচ্ছে। 49টা ইভেন্ট আমাদের 52টা সপ্তাহ। ক্যালেন্ডারের দিকে যখন তাকাই আর গেমসগুলোর দিকে তাকাই তখন সময় পাওয়া যায় না, কোন সময়ে সারা বছর ধরেই খেলা চলে। সুতরাং স্পোর্টস ডে আজকে একটা প্রতীকী স্বরূপ, সারা বছরই আমরা কিন্তু খেলার মাঠেই থাকি। বিভিন্ন রকমের judo, basketball, handball, kho kho, kabaddi, cricket, athletics, swimming, এরকম বিভিন্ন ডিসিপ্লিনে আমাদের ছেলেরা যাচ্ছে। এবং আমরা চেষ্টা করি আমাদের স্কুল, পার্শ্ববর্তী স্কুল, অন্যান্য যে সকল রেজিস্ট্রেশন করে স্টেট গেমসে যাতে অংশগ্রহণ করতে পারে তাতে সাহায্য করা, এবং তার সাথে সাথে আমাদের হুগলি জেলা সর্বোপরি যে যাতে একটা ভালো জায়গায় পৌঁছতে পারে সেদিকেও লক্ষ্য রেখে আমরা আমাদের ছাত্রদের, অর্থাৎ আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যে সকল ছাত্ররা পড়ে, সবাই তো অ্যাকচুয়ালি আমার ছাত্র, প্রত্যেকেই যাতে সেই জায়গায় প্রান্তিক পরিবার থেকে উঠে আসা থেকে একদম অন্য রকমের ফ্যামিলি থেকে উঠে আসা থেকে শুরু করে প্রত্যেকেই যাতে এই খেলায় অংশগ্রহণ করে জীবনে সফল হতে পারে এবং তাদের জীবনের লক্ষ্যে একটা ছেলে সফল মানে তাকে কেন্দ্র করে প্রায় 12 জন থেকে 15 জন ভবিষ্যতে বাঁচবে। আমরা যদি লাইফে একটা ছেলেকেও ওইরকম কোনো জায়গায় পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের কাছে বড় পাওয়া হবে। আমরা একটু আগে দেখলাম যে হেমন্ত ডোরা স্যার, উনিও কিন্তু এই স্পোর্টস কোটার থেকেই কিন্তু চাকরির জায়গায় পৌঁছেছিলেন। এরকম আমার লাইফে আমার টার্গেট আছে, আমি লাইফে কটা ছেলেকে স্পোর্টস কোটার মাধ্যমে এনে তাকে তাদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবো, অবশ্যই সেটা তাদের নিজেদের দক্ষতাতে। ধন্যবাদ আমাদের সাংবাদিক বন্ধু এবং আমাদের সর্বোপরি আমাদের স্কুল ম্যানেজমেন্ট কমিটি, ওনারা যেভাবে সাহায্য করেছেন আমাদের বিভিন্ন ডিসিপ্লিনের যে ছেলেরা, তাদেরকে ওনারা আপার লোয়ারের ব্যবস্থা করেছেন, আরও অন্যান্য যখন যা স্পোর্টস মেটেরিয়াল চেয়েছি, যখন যেভাবে হেল্প চেয়েছি সেভাবেই ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। সেই জন্যই এরকম কর্মকাণ্ড আমরা হাসি মুখে করা আমাদের সম্ভব হচ্ছে। এবং আমাদের সর্বোপরি আমাদের স্টাফ, আমাদের বিদ্যালয়ের আমাদের সহকর্মী, প্রত্যেকের অক্লান্ত পরিশ্রম ঢুকে আছে। এই হাসি শুধু আমার নয়, প্রত্যেকের মিলিত হাসি। আমি শুধু ওনাদের প্রতিনিধি হিসাবে কিছু বলতে এসেছি, এটুকুই। এই স্পোর্টস এত ভালো সাফল্য আমি কিন্তু আমার সমস্ত কলিগ, ম্যানেজমেন্ট কমিটি, এলাকার বাসিন্দা, অভিভাবক, অভিভাবিকা এবং সর্বোপরি আমাদের ছাত্র, তাদের সকলের কাছে আমি তুলে দিলাম এই সফলতা।
অ্যাকচুয়ালি একেবারেই একটা আবেদন আমি রাখবো বৈদ্যবাটী তথা আশেপাশের যে সমস্ত শহরগুলো রয়েছে বা হুগলি জেলার যারা যারা এই নিউজটা দেখছেন, তো সকলের কাছে একটা আবেদন যে আমাদের এই বিদ্যালয়ের এই ছেলে অতনু হালদার যোগাসনে এই মার্চ মাসের 31 তারিখে ও ভিয়েতনাম যাচ্ছে। তার জন্য বেশ কিছু খরচ রয়েছে, যে মানে তৎকালীন পাসপোর্ট তৈরি থেকে শুরু করে যে ভিয়েতনাম যাতায়াতের খরচ, ওখানে থাকার খরচ, তো যেগুলো মানে ওর দরকার, তো সেই হিসাবে ওর 1 লাখ টাকা মতো খরচ লাগবে। ও খুব গরিব পরিবারের ছেলে, যার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি। যদি আপনারা যে সহৃদয় ব্যক্তি যারা আছেন, যদি অল্প কিছু টাকা ওর নামে দিতে পারেন, তার জন্য আমি একটা ফোন নাম্বার বলছি, আমার ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে একটু ফোন করবেন। আমি অতনু হালদারের যে ব্যাংক ডিটেলস আমি পাঠিয়ে দেবো, যে কিউআর কোড পাঠিয়ে দেবো, তো সেই কিউআর কোডের মাধ্যমে ওর নামে কিছু টাকা যদি ডোনেট করেন তাহলে এই ছেলেটি খুব উপকৃত হবে। এবং অবশ্যই আমাদের শুধু বিদ্যালয় নয়, আমাদের হুগলি জেলা, রাজ্য তথা দেশের নাম উজ্জ্বল করে আবার নিজের দেশে ফিরবে, এই আশা রাখছি। আমার ফোন নাম্বারটা একটু দয়া করে নোট করবেন, 707। I repeat, 9432400707। ধন্যবাদ।
ভালো একটা দিন আমরা পেয়েছি। প্রথম থেকে ভেবেছিলাম হয়তো আকাশ কিছু গণ্ডগোল করবে কিনা, সেটা গত বছর হয়েছিল। সমস্ত ছাত্রদেরকে সুন্দরভাবে স্পোর্টসে অংশগ্রহণ করানোর জন্য প্রত্যেককে উৎসাহ দেওয়া হয়েছে যে তুমি পারো না পারো, পজিশনটা বড় কথা নয়, তোমায় কিন্তু স্পোর্টসে নাম দিতেই হবে। এবং দায়িত্ব নিয়ে প্রতিটা ঘরে ঘরে ক্লাসে গিয়ে তাদের চেস্ট নাম্বার দেওয়া, তাদেরকে স্পোর্টসে আনা। এবং আজকেও লাইনে দাঁড়িয়ে অনেকে বলে, স্যার আমার চেস্ট নাম্বার নেই, আমি দায়িত্ব নিয়ে তুমি লাইনে দাঁড়াও, খেলো, তোমাকে চেস্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা কেউ বাড়ি যাবে না, প্রত্যেকে দাঁড়াবে।
হ্যালো হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চাঁপদানি বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী অরিন্দম গুইন মহাশয়।
আমি চাই প্রত্যেকে যেন স্পোর্টসে অংশগ্রহণ করে। আমি জানি এটা লেখাপড়ার সাথে সাথে এটাও একটা অত্যন্ত জরুরি, কারণ স্পোর্টস হচ্ছে শিক্ষার একটা অত্যন্ত জরুরি দিক।
বৈদ্যবাটী বনমালী মুখার্জি ইনস্টিটিউশন শতাব্দী প্রাচীন বিদ্যালয়, যে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ সকাল থেকে বিএস পার্ক মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
এটা শুধুমাত্র মানে যে চাকরি পাবো তা নয়, প্রকৃত চরিত্র গঠন কিন্তু স্পোর্টসের মাধ্যমে হয়।
এই অনুষ্ঠানে এইমাত্র আমাদের মধ্যে উপস্থিত হলেন চাঁপদানি বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী অরিন্দম গুইন মহাশয়।
যদি ভ্রাতৃত্ববোধ বা আন্তরিকতাবোধ, কারোর সঙ্গে কারো সহমর্মিতা, সহবোধ, এগুলি কিন্তু স্পোর্টসের মাঠেই তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম বসুদেব দাস, আমি কমার্স বিভাগের শিক্ষক, বৈদ্যবাটী বনমালী। আমি আগে দিই।